নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো বকফুলের বড়া। গরম গরম এই ঠান্ডার সন্ধে কিন্তু জমে যাবে। একদমই সহজ পদ্ধতিতে এবং অল্প কিছু উপকরণে আজকের এই রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। জাস্ট ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে তোমাদেরকে একদম সহজ পদ্ধতিতে আমি এই বকফুলের বড়া দেখাবো, তার জন্য সমস্ত উপকরণ নিয়ে চলে এসেছি। এই নিয়েছি বকফুল, এগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এই ফুল রাস্তায় দেখলে আমি যেখানে পাবো সেখান থেকে কিন্তু নিয়ে নিই, বাড়িতে এনে বড়া বানিয়ে খাই। তো সেই জন্যই 3 প্যাকেট নিয়েছিলাম, তোমাদের সাথে আজকে আমি রেসিপিটা শেয়ার করলাম। এখানে নিয়েছি চালের গুঁড়ো, তোমাদেরকে আমি ব্যাটারটা বানাবার সময় সমস্ত পরিমাপটা বলে দেবো। এখানে নিয়েছি বেসন, লাগবে একদম অল্প পরিমাণে কালো জিরে, খাবার সোডা, লবণ, হলুদ গুঁড়ো, আর ভাজবার জন্য বড়াগুলো অবশ্যই এখানে আমি ব্যবহার করব রিফাইন তেল। তো চলো ব্যাটারটাকে বানিয়ে ফেলি। তো দুদিন আগে আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম বকফুল, সেই বকফুলগুলোরই এখন বার করে করে, যেহেতু দুদিন আগে এনেছি ওই জন্য একটু মুখটা ছাড়া ছাড়া মনে হচ্ছে, এইভাবে ভিতর থেকে এই ডান্টিটাকে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে দেখো এতগুলো বকফুল এখানে আমার রেডি করা হয়ে গেছে। এই ভিতরের ডান্টিটা কিন্তু অবশ্যই বকফুলের বড়া বানাবার সময় তোমরা ফেলে নেবে। ব্যাটার তৈরি করবার জন্য এখানে একটা বোল নিয়ে তার মধ্যে দিয়ে দেবো 1 বাটি বেসন। এরপর দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু বেসনের থেকে কম হবে, তাই জন্য এখানে আমি 3 চামচ চালের গুঁড়ো ব্যবহার করব। দিয়ে দেবো হাফ চামচ লবণ, একদম হাফ চামচেরও অনেকটা কম হলুদ গুঁড়ো, 1/4 টিস্পুন দিয়ে দেবো খাবার সোডা, 1/4 টিস্পুন দিয়ে দেবো কালো জিরে। খুব ভালো করে সমস্ত শুকনো উপকরণকে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে এবার তৈরি করে নেব ব্যাটার। প্রয়োজন মতো আবারও অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। এখানে আরেকটু জলের প্রয়োজন আছে।
দিয়ে দিলাম জল। এবার খুব ভালো করে ব্যাটারটাকে ক্লক এবং অ্যান্টি ক্লক দুটো ওয়াইজ কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। একদম সিম্পলি প্রসেসে এই রান্নাগুলো হয়, এই বড়া চপ যে কোনো জিনিস কিন্তু খেতে হয় দুর্দান্ত। আর এগুলো সব কিন্তু অথেন্টিক। এগুলো ছোটোবেলায় যখন বাড়িতে বানানো হতো খেতে চেতাম না, কিন্তু যত যখন বয়সের দিকে এগোনো যাচ্ছে তত কিন্তু যেন এই সমস্ত ডিশগুলো, এই তিতো জাতীয় ডিশ, চচ্চড়ি, তারপরে মাখা, এই সমস্ত জিনিস কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো এই যে দেখো, এই ঘনত্বটাই কিন্তু একদম পারফেক্ট আছে। যেহেতু বকফুলের পাপড়িগুলো একদম নরম হয়, সেই কারণে কিন্তু বেশি পাতলা করলে ব্যাটারটা ঝরে যাবে। তো এই যে দেখো হাতের গায়ে লাগছে, আর এইভাবে ব্যাটারটা পড়ে যাবে। তো ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে। এবার যাব নেক্সট। এরপর গ্যাসের উপর কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ খানিকটা তেল। তেল বেশ ভালো করে গরম হয়ে গেছে। এইবার আমি এক এক করে বকফুলের বড়াগুলো ভেজে নেব। এইভাবে তোমরাও বাড়িতে বানাবে, দেখবে আশা করছি ভীষণই ভালো লাগবে।
এবার দেখো ব্যাটারটাকে নিয়ে এক একটা করে বকফুল এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে, বেসনের গোলায় ডুবিয়ে দিয়ে দেবো গরম তেলের উপর।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার হালকা করে অপর পিঠ উল্টে দেবো। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, একদমই কিন্তু অল্প টাইম লাগে। তো এখানে দেখো তোমাদেরকে তুলে একটা বড়া দেখাই, জাস্ট অসাধারণ হয়েছে কিন্তু বড়াটা, একদম ফুলে টোপকা টোপকা হয়েছে আর বকের ঠোঁটের মতো বাঁকা বাঁকা। এই যে দেখো, এই হচ্ছে একটা বড়া। এরম ভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। আর গরম তেল থেকে সমস্ত বড়াগুলো এবার তুলে নেব। তো আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, চলো তোমাদেরকে সার্ভ করে দেখাই। তো দেখো কত সুন্দর গরম গরম বক ফুলের বড়া রেডি হয়ে গেছে। সাথে দিয়েছি একটা কাঁচা লঙ্কা এবং সাইডে একটু গার্নিশ করেছি ধনেপাতা দিয়ে। জমে যাবে কিন্তু নিরামিষ যে কোনো দিনে এই রকম যদি বক ফুলের বড়া বানিয়ে বাড়িতে সার্ভ করো, সবার মন কিন্তু খুশি হয়ে যাবে। শীত বলো আর বর্ষা, এই সমস্ত চপ কিন্তু আমাদের বাঙালিদের ঘরে হতেই থাকে সব সময়। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই
একটিবার বাড়িতে ট্রাই করো, কারণ এই সময় বকফুল কিন্তু অনেকই পাওয়া যায়।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা যারা এতক্ষণে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। জাস্ট অসাধারণ একটা বকফুলের বড়া রেসিপি তোমাদের সাথে কিন্তু খুব সহজেই আমি এখানে শেয়ার করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।